ঠাকুরপুকুর ৩ নম্বরে বাসস্ট্যান্ডে জগদ্ধাত্রী পূজার প্রণামী বাক্স চুরি, এলাকায় চাঞ্চল্য। ঠাকুরপুকুর ৩ নম্বর বাসস্ট্যান্ড সংলগ্ন পরিবর্তন ক্লাবের জগদ্ধাত্রী পুজোর মণ্ডপ থেকে প্রণামী বাক্স চুরির ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আজ ভোররাতে এই ঘটনা ঘটে। পুজো কমিটির দাবি, প্রণামী বাক্সে প্রচুর পরিমাণে টাকা ছিল। সিসিটিভি ফুটেজে চুরির ঘটনাটি স্পষ্ট ধরা পড়েছে। ফুটেজে দেখা যায়, গভীর রাতে দুষ্কৃতীরা মণ্ডপে প্রবেশ করে প্রণামী বাক্স নিয়ে চম্পট দেয়। ইতিমধ্যেই ক্লাব কমিটির পক্ষ থেকে ঠাকুরপুকুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে। পুজো চলাকালীন এমন ঘটনায় স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
আমরা 2011 সাল থেকে এই জগদ্ধাত্রী পূজাটা করি। এই জিনিস কোনোদিন ঘটেনি, এই প্রথম আমাদের প্রণামী বাক্স চুরি হলো। আমাদের প্রণামী বাক্সে প্রায় কম বেশি প্রত্যেক বছর আমরা যেহেতু পুজোটা খুব নিষ্ঠার সহিত করি, প্রচুর মানুষ আমাদের এখানে পুজোতে আসে এবং প্রত্যেক বছর প্রণামী বাক্সে মোটামুটি অ্যাপ্রক্স 40 থেকে 42 হাজার টাকা, গতবার 42 থেকে 43 হাজার টাকা আমরা প্রণামী বাক্স থেকে উঠেছিল। এবারে প্রণামী বাক্সে প্রায় হাফের বেশি টাকা ছিল। চোর রাত্রেবেলা চুরি করে এসে নিয়ে চলে গেছে, সিসিটিভি ফুটেজে দেখা গেছে।
ঠাকুর থানায় অভিযোগ জানিয়েছেন?
আমরা ঠাকুর থানায় অভিযোগ জানিয়েছি, ওনারা এসেছিলো, হেল্প করেছে, সিসিটিভি ফুটেজ নিয়ে গেছে। ওনারা নিশ্চয়ই যে চুরি করেছে খুঁজে বার করবে। ঠাকুরপুকুর আধিকারিকদের কাছে আমাদের একটাই অনুরোধ, আমাদের প্রণামী বাক্সটা যেন মানে আমরা খুঁজে আমরা পাই।
আপনার নাম?
এইটুকুনি বলছি। আমার নাম বাবু কুড়ি, পরিবর্তনের সেক্রেটারি। ধন্যবাদ।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।